এই পৃথিবীতে প্রত্যেকটা মা বাবাই তাদের মেয়েদেরকে স্নেহ, ভালোবাসা, আদর দিয়ে রাজকন্যার মতো মানুষ করে, বড় করে। কিন্তু প্রকৃতির নিয়ম হিসেবে সেই বাবা মা কিন্তু মেয়েদেরকে কাছে রাখতে পারে না, একদিন পরের বাড়িতে পাঠাতেই হয়। আর পরের বাড়িতে গিয়ে প্রত্যেকটা মেয়ে যে কপাল গুনে ভালো শ্বশুরবাড়ি পায় সেটা কিন্তু একেবারেই না। তো সেখানে গিয়ে মেয়েরা অনেক কিছু মানিয়ে নেয়, নতুন সংসার, নতুন মানুষ, নতুন নিয়ম, প্রত্যেকটা কিছু মানিয়ে নেয়। অনেকের অনেক রকম কথা, সব কিছু মানিয়ে নিয়েও কিন্তু সেই মেয়েটা থেকে যায়। এখানেই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন, সেটা হচ্ছে নারী কীসে আটকায়? নারী আটকায় ভালোবাসা, স্বামী সন্তানের ভালোবাসা, মায়াতে। নইলে একবার ভেবে দেখো তো, সেই মেয়েটা তার জন্ম থেকে বড় হওয়া পর্যন্ত সব কিছু ছেড়ে এসে, ফেলে এসে একটা নতুন জায়গাতে নতুন করে সব কিছু শুরু করে কিভাবে মানিয়ে নিয়ে থাকতে পারে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা যে নারী সব কিছু মানিয়ে নিতে পারে। নারী আটকায় তার ভালোবাসা, স্বামী সন্তানের স্নেহ, মায়াতে। তো বন্ধুরা, অনেকগুলো কথা বললাম, কেননা এই সমস্ত কথাগুলো আমার মনের মধ্যে ভাবনাতে আসে, তাই আমি ভাবি ভিডিওর মধ্যে একটু একটু করে শেয়ার করা, তাই সেভাবে শেয়ারও করি, আর জানি অনেকে পছন্দ করো। তো এদিকে সোনা মামাকে ঘুম থেকে তুলে দিয়েছি, ওদেরকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এদিকে ওদের জন্য সকালে আজকে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো, সেই কারণে ডাল সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ ঘি দিয়ে খাইয়ে দেবো। একটা ডিম রেখে দিচ্ছি, কেননা দুটো ডিম যদি দিই তাহলে ডিমগুলোই আগে খেয়ে নেবে, ভাতটা খেতে চাইবে না। সেই কারণে একটা ডিম খাবে, তারপরে আরও একটা ডিম দেবো। এইভাবে সোনা মামাকে খাইয়ে দেবো। সারাটা দিন সকাল থেকে সংসারের কাজ, দুটো বাচ্চা মানুষ করছি, ইউটিউবের সময় দিচ্ছি, সবটাই কিন্তু ভালোবাসার মায়া আছে বলে, নাহলে কিন্তু কোনোদিনই হয়তো পারতাম না বা সম্ভব হতো না। অবশ্যই তার সাথে আমার নিজের একটা ধৈর্য আছে, ধৈর্য হচ্ছে সব থেকে বড় ব্যাপার। সেটা যদি তোমার মধ্যে না থাকে তাহলে তুমি কোনো কিছুতেই এগিয়ে যেতে পারবে না। তো এরপর চলে এলাম রান্নাঘরে। দুপুরে রান্না বান্না হবে, কি কি রান্না করবো সেটাই বলি। আজকে হচ্ছে এই যে আলু ভাজা করব, আলু পোস্ত ভাজা করব, পোস্ত দিয়ে আলু ভাজা হবে। এখানে গাঠি কচু কেটে রেখেছি, আলু কচুর ডালনা করব। আর এই যে মসুর ডাল প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, আর পাতলা করে মসুর ডাল করব, তার সাথে লেবু থাকবে। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তো আজকে এরকম হালকা পাতলা রান্না করছি। তো দেখো ভিডিওর ইন্ট্রো কিন্তু এখনও পর্যন্ত আমার দেওয়া হয়নি, তো চলো দিয়ে দিই। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর ব্লগের প্রায় মাঝপথে চলে এসেছি, তাই তোমাদেরকে বলছি যারা ভিডিওটি এখনও এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো আলুটা ভাজতে বসিয়ে দিলাম। বাইরের ওয়েদারটা একবার তোমাদের দেখায়, এত পরিমাণে রোদ দিচ্ছে কি বলবো, আর আকাশটাকে দেখে মনে হচ্ছে কিন্তু শরতের আকাশ, দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর সারা বাড়িতে কিন্তু অনেক জামা কাপড় মেলা হয়েছে। আর আমিও কিন্তু আজকে দেখতে পাচ্ছ এই যে মশারি আর এই যে সোনাদের যে জামা কাপড়গুলো থাকে সেগুলো কিন্তু সমস্ত রৌদ্রতে দিয়েছি। ওখানে কাঁঠালের বীজগুলো কিন্তু রৌদ্রতে দিয়েছি। তো আবারও চলে এলাম রান্নাঘরে। আলু ভাজাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, নামিয়েও নেবো। আর এই যে দেখো আলুর মধ্যে কিন্তু পোস্ত দিয়েছি। এভাবে আলু পোস্ত ভাজা করে খেতে কিন্তু ভালো লাগে, বিশেষ করে আমার দুই ছানা খেতে ভীষণই পছন্দ করে। তো এবারে কিন্তু মসুর ডালটা রান্না করে নেব। আর আজকে মসুর ডাল একটু পেঁয়াজ অ্যাড করবো। মসুর ডালে কিন্তু পেঁয়াজ দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর পেঁয়াজটাকে কিন্তু বেশি ফ্রাই করব না, হালকা হালকা ফ্রাই করে কিন্তু মসুর ডালটা রান্না করব। আর এই রকম গরমের দুপুরে কিন্তু যদি ভাতের সাথে লেবু দিয়ে মসুর ডাল খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। তো সেই হিসেবে কিন্তু আজকে মসুর ডালটা রান্না করছি। আর প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি হয়েছে একটানা প্রায় পাঁচ ছ দিন, মানে সেই কদিনে যতটা বিরক্ত হয়েছি গরম একদিনের গরমে মনে হচ্ছে যেন আরও বিরক্ত বেশি হয়ে গেছি। মানে বৃষ্টিটাও সহ্য করতে পারছি না, গরমটাও সহ্য করতে পারছি না, পরিস্থিতি এমনই দাঁড়িয়েছে। তবে এখানে কিন্তু আমাদের কারোরই হাত নেই, বৃষ্টি রোদ গরম যেটাই হোক না কেন সবটাই কিন্তু আমাদেরকে সহ্য করতে হবে। তো এদিকে দেখো ডাল কিন্তু রান্না হয়ে গেছে, আর এবারে গাঠি কচুটা রান্না করে নেব। যেহেতু এখন বর্ষাকাল আর এই সময় কিন্তু কচু জিনিসগুলো বেশ ভালোই পাওয়া যায়, সব রকমের কচু কিন্তু অ্যাভেলেবেল। তো গাঠি কচু খেতে আমি ভীষণই ভালোবাসি। আর আজকে করব আলু আর গাঠি কচুর ডালনা, তাও কলাইয়ের ডাল দিয়ে। আর হ্যাঁ, এই ভিডিওর রেসিপিটা কিন্তু আমি আলাদাভাবে দিয়ে দেবো আমার চ্যানেলে, সেটা তোমরা দেখে নেবে। এখানে জাস্ট আমি একটু শর্টকাটভাবে দেখিয়ে দিচ্ছি কী কী মশলা লাগবে আর কি রান্না করছি এটাই। বাদ বাকি আমি পুরো ডিটেলস কিন্তু ওই ভিডিওর মধ্যে দিয়েছি যে গাঠি কচুর ডালনা আমি কীভাবে রান্না করেছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখে নিও। আর আমি ভেবেছি তোমরা লক্ষ্য করবে, যদি আমার পুরো ভিডিও কেউ দেখে থাকো তাহলে আমার কথাগুলো অবশ্যই শুনতে পাবে। আমি মানে ভেবেছি আমার চ্যানেলে রেসিপি ভিডিও দিলে কিন্তু সেটাতে ভিউজ দিচ্ছে, আর ডেলি ব্লগ দিলে কিন্তু সেটাতে ভিউজ তার তুলনায় অনেকটাই কম হচ্ছে। তো তাই ভাবছি যে আমি ডেলি ব্লগ বন্ধ করে রেসিপি ভিডিও দিতে থাকবো, মানে যেটাতে ভিউজ বেশি সেটাই তো আমরা করবো বলো। তো সেই হিসেবে ওটাই ভাবছি যে ডেলি ব্লগ আস্তে আস্তে দেওয়াটা আমি বন্ধই করে দেবো, কেননা এতে আমার প্রচুর কষ্ট হয়ে যায়, অথচ ভিউজও হয় না। আর রেসিপি ভিডিওতে কিন্তু অতটা কষ্ট হবে বলে আমার মনে হয় না, যারা দেয় তারা অবশ্যই জানে। তো সেই হিসেবে ভাবছি এখন থেকে রেসিপি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তবে কয়েকটা ডেলি ব্লগ এখনও জমা হয়ে রয়েছে, সেগুলো আপলোড করার পরে। তো ওদিকে গাঠি কচু সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখো কলাইয়ের ডালটা ভেজে তার সাথে যে সমস্ত মশলাগুলো দিয়েছি মশলাটাকে কষিয়ে নিয়ে দেখো আবারও কিন্তু গাঠি কচু দিয়ে দিলাম। আর এইভাবে রান্নাটা করে নিচ্ছি। যারা গাঠি কচু খাও না বা এভাবে রান্না করনি তারা একদিন রান্না করে খেয়ে দেখো ভীষণই ভালো লাগে খেতে। মাছ মাংস থেকে কিন্তু এইরকম গাঠি কচুর সবজি দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, জাস্ট একবার খেয়ে দেখবে।
ওদিকে রান্না চলছে আর বড়বাবু কিন্তু ডিউটি থেকে চলে এসেছে। মানে আজকে আমার রান্না করতে একটু লেট হয়ে গেছে, মানে বুঝতেই পারছো সংসারের সমস্ত কাজ, দুই বাচ্চাকে খাইয়েছি মাঝে, আর খাওয়াতে বসলেই মিনিমাম এখন চল্লিশ মিনিট সময় লেগে যায়, মানে খেতে গিয়ে আমাকে খুব পরিশান করে। তো তাই রান্নাটা একটু লেটে হয়ে গেছে। তাছাড়া তিনটে রান্না করছি, তো যদিও বা সবজি হোক না কেন টাইমটা একটু লাগবেই বলো রেডি করতে। তো এদিকে বরবাবু এসেছে আর বাইরে প্রচণ্ড রোদ গরম, তাই সেই কারণে কিন্তু একটু লেবুর শরবত করতে করে দিচ্ছে আর কি। আর এরকম গরমে কিন্তু লেবুর শরবত খেতে ভীষণই ভালো লাগে। আর এদিকে দেখো বন্ধুরা, গাঠি কচুটা কিন্তু রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা, গাঠি কচুটা কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে, একবার শুধু খেয়ে দেখবে, ভীষণ টেস্ট। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, তারপরে রান্নাঘর পরিষ্কার করে স্নান করে চলে এলাম পুজো দিতে। এখন হচ্ছে বিকেলবেলা, অনেকটা সময় পর তোমাদের সামনে এলাম। পুজো দেওয়ার পরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি, কেননা শরীর আর পেরে উঠছিল না। তারপরে এই যে দুপুরের অনেক জামা কাপড় রয়েছে জমে গেছে, সেগুলো আর আজকে আমি দুপুরে ভাঁজ করতে পারিনি। তো সেই জামা কাপড়গুলো দেখো এখন আমি ভাঁজ করে নিচ্ছি। আর এই মশারিটাও কিন্তু ধুয়ে দিয়েছিলাম, তো মশারিটাও শুকিয়ে গেছে, দেখো ভাঁজ করে রেখে দিচ্ছি। এই সংসারে কাজের কোনো শেষ নেই, যদি ভাবি যে এই কাজটা শেষ হলো, ওদিকে দেখি আর একটা কাজ হাজির হয়ে যায়। তো একটা একটা করে কাজ করতে করতে সারাদিনের রেস্টের টাইমই মেলে না। তাই আজকে কাজ ফেলে রেখে আমি রেস্ট নিয়েছি, কিছু করার নেই, শরীরটাকেও আমাকে সময় দিতে হবে, কেননা আমার শরীরটা চলছে না, আর শরীর না চললে কাজ কী করে করবো বলো। তো সেই হিসেবে এক ঘন্টা রেস্ট নিয়ে যে জামা কাপড় সমস্ত ভাঁজ করে নিচ্ছি। এখানে বড়বাবুর অনেক ড্রেস, মানে ডিউটির অনেক রকম রয়েছে, তো ওদের মাঝে মধ্যে যদি বর্ডারে যেতে হয় তার জন্য কিন্তু ওদের ওখানকার জন্য আলাদা বিছানা মশারি সব কিছুই লাগে। তো সেগুলোও কিন্তু গরম করতে দিয়েছিলাম, রোদে গরম করে দেখো এখন আমি ব্যাগের মধ্যে প্যাকিং করে রাখবো। মানে যদিও বা কোনো কারণে যেতে হয় ডিউটি সূত্রে, তাহলে কিন্তু ঝটপট করে বেরিয়ে যেতে পারে, কোনো সমস্যা হয় না। একটা সংসারে একজন নারীর দায়িত্বের কিন্তু শেষ নেই, সমস্ত দিকে দায়িত্ব, এদিকে বাচ্চা, ওদিকে হাজব্যান্ড, ওদিকে সংসারের কাজ, রান্না, সমস্ত দিকে যেন নারীদের দায়িত্বের শেষ নেই, কোনো দিকে কিন্তু ছাড়ার উপায় নেই। আর এই কারণেই তো বলেছি যে নারীরা আটকায় তার স্বামী সন্তান ভালোবাসা মায়াতে। মায়ার জালে আটকে কিন্তু নারীরা সমস্ত কিছু করতে পারে, সব কিছু কিন্তু এইভাবে সামলে সারাটা জীবন কিন্তু কাটিয়ে দিতে পারে। আর নারীদের মতো ধৈর্য এই পৃথিবীতে কারোর আছে বলে আমি মনে করি না। ওদিকে জামা কাপড় গোছানো হয়ে গেছে, চলে এলাম আবারও একটা কাজ করতে।
এই তেজপাতাগুলো ধুয়ে দিয়েছিলাম, তোমরা দেখেইছো আগের দিনের ভিডিওতে যে কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, তেজপাতাগুলো ধুয়ে দিয়েছিলাম। তো রোদ্রতে শুকিয়েছি, দুদিন লেগেছে, কেননা ওই যে ওয়েদারটা খুব খারাপ ছিল সেই কারণে। তো আজকে যেহেতু রোদ দিয়েছে ভালোভাবে শুকিয়েছে। আর এদিকে একটা লঙ্কার গুঁড়োর প্যাকেট কিনে এনেছে, তো কৌটোটা কিন্তু খালি ছিল, এখন ডিব্বাটায় ঢেলে নেব। আর এই তেজপাতাগুলোকে আমি কী করবো বলো তো, একটা একটা করে ছুরির সাহায্যে কিন্তু কেটে নেব। মানে যেটা দেখবো বড় সাইজ সেটাকে হাফ করব, যেটা খারাপ আছে সেটাকে কেটে বাদ দেবো, এমন করে কেটে কেটে কিন্তু আমি কৌটোয় ভরে রাখবো। তাহলে কি হবে, যখন তো বন্ধুরা এই যে দেখো এক এক করে তেজপাতাগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এইভাবে কেটে রাখলে অনেকটা সুবিধা হয়। আর এখানে যেহেতু কোটো কাটা অনেকটাই কম রয়েছে, মনে করলে কিনতে পারি, কিন্তু কিনছি না এই কারণে, কেননা আমার কোনো মানে ভরসা নেই। সত্যি কথা বলতে গেলে এখানে আমার মন বসছে না, মাঝে মাঝে ইচ্ছে হয় বাড়ি চলে যাব। তো সেই কারণে যেটুকু সংসারের জিনিস আছে সেইগুলো নিয়েই আমি চলছি, নতুন করে কোনো কিছু কেনার আমার ইচ্ছে নেই। তো সেই হিসেবে এই যে চালাচ্ছি। আর ওদিকে সোনা মাম্মা দুজনে ঘুমিয়েছিল, আর মাম্মার অবস্থা দেখো উঠে কিন্তু চলে এসেছে। মাম্মা ঘুমের ঘোরে যদি আমাকে পাশে না পায় তাহলে কিন্তু উঠে চলে আসে। মানে এই কারণে কিন্তু আমি লাইভ ভিডিও করেও শান্তি পাই না। সত্যি কথা বলতে লাইভটাকেও কিন্তু আমাকে মিউট করে চালিয়ে রাখতে হয়। তো এই দেখো আমার মাম্মা কিন্তু হাজির হয়ে গেছে, আর ও কিন্তু কাজে লেগে পড়ে। ওর কি কাজ রয়েছে সেটা তোমরা চোখে দেখতে পাবে, দুষ্টুমি ছাড়া তো ওদের কোনো কাজ নেই। তো যাই হোক, কিচেনে একটা দেখো লাঠি আনতে গেছে, ওই লাঠিটা দিয়ে কিন্তু ওদেরকে আমি ভয় দেখাই, ওটা নিয়ে দেখো ও চলে এসেছে। আর ও যেহেতু একা জেগে রয়েছে সেই কারণে খুব একটা বেশি দুষ্টুমি করবে না। আর সোনা যদি জেগে থাকতো তাহলে এই পাতাগুলো আমাকে কাটতেই দিত না, ওরাও কিন্তু পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে একাকার করে দিত। তো যাই হোক, মাম্মাকে সাথে নিয়ে দেখো এই পাতাগুলো একটা একটা করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা সমস্ত পাতা কিন্তু প্রায় কাটা হয়ে গেছে। ঝুড়িতে যে পাতাগুলো বেঁচে রয়েছে ওগুলো হচ্ছে খারাপ পাতা, ফেলে দেবো। তো চলো, আর ভিডিওটাও কিন্তু শেষের পর্যায়ে চলে এসেছে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। দেখাবে নতুন ব্লগে, টাটা।